আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন, প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি ব্র্যান্ড নিউ কার গাড়ির শোরুমে। এই শোরুমে আপনারা কিয়া ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কালার অ্যাভেলেবেল রয়েছে, মডেলগুলো অ্যাভেলেবেল রয়েছে। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখব, রেড কালারের গাড়িটি, চমৎকার একটি গাড়ি, সেরাটো 1600 সিসির একটি গাড়ি। তবে চলুন আজকে আমরা এই গাড়িটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু ব্র্যান্ড নিউ কার, লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নিই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি।
প্রায় সময় চলে আসি, ব্র্যান্ড New কারগুলো পাওয়া যায়।
Thank you. জি।
ভাইয়া একটু শুরুতে জানবো এই মুহূর্তে কি কি প্যাকেজের গাড়িগুলো রয়েছে আপনার কাছে অ্যাভেলেবেল?
আমার কাছে তো কিয়া সেলটস আছে। কিয়া সেলটসের দুইটা ভার্সন আছে, 1500 সিসি, 1600 সিসি, যে যেটা প্রেফার করে। দুইটার ডিজাইনও দুই রকম, অপশনও দুইটার দুই রকম আছে, প্রাইস একই, 483 without registration. Kia Cerato আছে, যেটা হয়তো বা আজকের ভিডিওতে আপনাকে আমি দেখাতে চাই। কিয়া সেরাটো এটা আমার লোকাল অ্যাসেম্বলড। এটা আমার কাছে দুইটা আছে, একটা হচ্ছে কোরিয়ান বিল্ড, কোরিয়া থেকে একদম বিল্ড হয়ে আসা, আর এটা হচ্ছে লোকাল অ্যাসেম্বল। দুটোর মধ্যে তফাৎ যদি বলি, সেক্ষেত্রে লোকাল অ্যাসেম্বলিতে আমার অপশন অনেক বেশি, এটা আমি জিটি প্যাকেজটা করতে পারছি বাংলাদেশে। আর যেটা কোরিয়া থেকে হয়ে আসে সেটা মানে বিল্ড হয়ে অ্যাসেম্বলি হয়ে আসে, সেটাতে অপশন একটু কম থাকে, প্রাইস মোরলেস সেম। এছাড়া কিয়া স্পোর্টেজ আছে আমার কাছে, আমার কাছে কমার্শিয়াল ভেহিকেল আছে, পিক আপ বা কাভার্ড ভ্যান যদি কেউ প্রেফার করে থাকে। আমার কাছে কিয়া কারেন্স আছে, 1500 CC 7 seater, proper 7 seater, যেটা আপনার ভিডিওতে এর আগেও আমরা ওটা নিয়ে আমরা ভিডিও করেছি for our customers. So that's
Available আছে?
স্টকে আছে, রেডি স্টক আছে।
আচ্ছা, এবং কালারও 5-6টি রয়েছে, এর আগে ভিডিওতে আমরা করেছি।
কালার সেরাটোতে হ্যাঁ বেশ 4-5টা কালার স্টকেই আছে।
ঠিক আছে, আজকে আপনার পছন্দের গাড়িটি আজকে আমরা দেখব।
হ্যাঁ, আজকে আপনার যারা ভিউয়ার আছে তাদেরকে কিয়া সেরাটোটা দেখাতে চাই, because বাংলাদেশে আসলে প্রতিটা ফ্যামিলিতে আপনি দেখবেন একটা সেডান থাকে, একটা প্রাইভেট কার, সেডান, সেলুন, আমরা এক একজন এক এক নামে ডাকি। তো এই সেডানটা বাংলাদেশে now in market this is the best sedan in market আমি বলবো। একটা খেয়াল করে দেখবেন, গাড়ি যদি ওয়েটফুল না হয় না, গাড়ি না চড়ে চালায় আরাম পাওয়া যায় না। So this is a kind of একটু হেভি কার অ্যাকচুয়ালি। এটা completely Korean built. In fact আমরা লোকাল অ্যাসেম্বলি করছি, বাট এটা paint and everything from Korea হয়ে আসে। দেন হচ্ছে জাস্ট আমরা টুকটাক বনেট বা চাকা, ছোটোখাটো কিছু জিনিস আমরা মানে এখানে অ্যাসেম্বলি করি।
দেন হচ্ছে এটা গ্রিল থেকে যদি আপনি দেখান, দেন গ্রিলটা একটু দেখবেন ব্ল্যাক আর রেড এর কম্বো, because এটা হচ্ছে জিটি ভার্সন। দেন হচ্ছে বডি কিট দেওয়া আছে, ফগ লাইটটা এলইডি, দেন আপনার indicator light, then day time running light, headlight LED। এখানে এয়ার কাটিং এর একটা পাসিং এর একটা জায়গা আছে।
সামনের শেপটা আসলে দেখতে খুবই সুন্দর,
দেন হচ্ছে এখানে একটা কম্বিনেশন দেখেন আপনি, ব্ল্যাক আর মেরুনের কম্বিনেশন, শার্ক ফিনটাও ব্ল্যাক, একটু স্পোর্টি আসলে এই আছে, একটু স্পোর্টি ভেহিকেল প্রেফার করে।
রেড এবং ব্ল্যাক,
সো এটা আসলে তাদের জন্য। একটা সানরুফ আছে, সানরুফটা চাইলে খুলতেও পারবে, বাচ্চারা চাইলে দাঁড়াতে পারবে বা কেউ দাঁড়াতে পারবে। এখানে একটা ব্যাক স্পয়লার আছে যাতে একটু স্পোর্টি দেখা যায় গাড়িটা। ব্যাকলাইটটা এলইডি, এখানে আপনার back bumper with kits, then side kit আছে, 17 ইঞ্চ অ্যালয় আছে, চারটা চাকা ডিস্ক আছে, দেন ডুয়াল এসি ভেন্ট আছে। আমাদের প্রত্যেকটা গাড়িতে আসলে ডুয়াল এসি ভেন্ট থাকে, পেছনে এসি ভেন্ট, যেটা আমাদের দেশে খুব দরকার হয়, পেছনে ল্যাপটপ মোবাইল চার্জও করা যাবে। আর্মরেস্ট আছে, লেদার সিট দেওয়া আছে,
Totally leather seat.
Complete leather seat, sensor lock unlock আছে, বাই রিমোট আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন, অফ করতে পারবেন। বাকেট সিটস, যেটা স্পোর্টস কারগুলিতে আসলে বাকেট সিটটা থাকে, যেটা আমাদেরকে একটু আঁকড়ে ধরে রাখে। বাকেট সিট আসলে যারা who knows about cars, they knows about the bucket seats. AC ভেন্টটা একটু লাক্সারি গাড়িগুলিতে, যেমন ধর মার্সিডিজ, বিএমডব্লিউতে যেমন এসি ভেন্ট একটু রাউন্ডি শেপ থাকে, এটাতেও আছে এটাতে। সো let's চলেন আমি স্টিয়ারিং এ, হ্যাঁ, স্টিয়ারিং এ বসি।
আমি ড্রাইভিং এর পাশ থেকে একটু দেখবো, তার আগে আপনার একটু কার্গো স্পেসটা একটু দেখে নিই ভাইয়া।
Cargo space, huge cargo space, like এখানে ধরেন আমার মতো দুইজনকে আপনি আরামসে ঢুকিয়ে ফেলতে পারবেন। And there is huge lots of space, and space চাইলে আপনি আরো বাড়াতেও পারবেন সিট অফ করে। দেন হচ্ছে এখানে স্পেয়ার হুইল কিটস, আপনার টুল কিটস সব একসাথেই গাড়ির সাথেই চলে আসে এবং স্পেয়ার হুইলটা same size with same alloy, মানে আপনি ফিফথ হুইল ইউজ করলেও কেউ আসলে বুঝবে না যে আপনি ফিফথ হুইল দিয়ে গাড়ি চালাচ্ছেন। ক্রোম লাইন আছে এখানে, পাওয়ার ড্রাইভার সিট আছে, এই সিটটা কমপ্লিট পাওয়ার,
শুধু ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার,
ড্রাইভিং সিটটা power. This is GT package, D shaped steering with leather wrap. It is also telescopic, as I said.
যা যা সুবিধা মতো সেট করে নিতে পারবেন।
Cruise control আছে, প্যাডেল শিফটার আছে। যদি স্টার্ট করি, push start, it's basically এটা চড়ে এবং চালায় দুইটাতেই আরাম। Then AC climate control zone দুই পাশে সেপারেট করা যাবে, ওয়্যারলেস চার্জিং অপশন আছে, পার্কিং সেন্সর আছে, স্ট্রিপট্রনিক আছে। দেন হচ্ছে এখানে অ্যাপল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো ভার্সনটা চলে আসবে এবং যখন আপনার অ্যাপল বা অ্যান্ড্রয়েডটা চলে আসবে, তখন আপনি ভয়েস কমান্ডের মাধ্যমে you can operate your phone. Then there is sunroof.
রুম লাইটগুলো এলইডি। দেন হচ্ছে এখানে একটা অপশন আছে ব্যাক ক্যামেরা, রিয়ার ভিউ মিররে, which is আপনি পেছন থেকে হেডলাইট আসলে আপনার ওই আলোটা ডিম হয়ে যাবে। এটা হাইওয়েতে খুব লাগে, সো চোখে লাগবে না আপনার আলোটা। তো এখানে লেদার র্যাপ করা আছে, soft leather. So there is many options actually in this particular sedan, and this is something কেউ যদি আসলে চায় না যে আমি নিজে ড্রাইভ করবে বা ফ্যামিলি থাকবে গাড়িতে এবং গাড়িটা মাটি কামড়ে চলবে অ্যান্ড একটু হেভি হবে, so this is actually the thing, this is actually the particular vehicle or particular model.
Gear শিফটটি আসলে খুবই সুন্দর।
It is Steptronic, auto and manual both. So কেউ যদি ম্যানুয়ালি স্পিড আপ করতে চায়, এক্সেলারেশন বাড়াতে চায়, দেন স্পোর্টস মোডে নিয়ে যেয়ে এটা করতে পারবে।
আমরা একটু কষ্ট দিব, একটু ইঞ্জিনটা দেখে নিই।
শিওর।
সিসি হচ্ছে 1600,
1600।
হিট প্রুফ রয়েছে, তো প্রত্যেকটা গাড়িতে হিট প্রুফ থাকে।
জি, It's completely Korean built, parts and everything from Korea. Just assembly হচ্ছে আমাদের দেশে।
এবং পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেকবার ভিডিওতে বলেছেন।
অ্যাসেম্বলি যদি আমরা আমাদের দেশে না করতাম, তাহলে যে অপশন দিয়ে আপনাকে এখন গাড়িটা দেখালাম বা যে অপশন দিয়ে গাড়িটা এসছে, এটার প্রাইস মিনিমাম হলেও near about 55-58 lakhs হতো। But now we are offering to our customers 43 lakhs without registration.
আমরা মডেলটি আরেকবার জানবো ভাইয়া,
এটা কিয়া সেরাটো, এটা 1.6 লিটার, মানে 1600 সিসির গাড়ি, 2024 মডেল, 2024 ম্যানুফ্যাকচার ইয়ার, 2024 মডেল অফ ইয়ার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে আপনার 43 lakhs without registration, but price আমরা কাস্টমার যদি নিতে চায়, আমাদের স্টকে যে কালার আছে ওই কালার থেকে, then we will do a good package for them.
আর এই গাড়িটির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
As I said before, আপনার 80-85% maximum, some kind of মাঝে মাঝে 90%ও করে দিতে পারবো, এটা থাকে প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
অবশ্যই প্রোফাইলের উপরে। একটু জানবো যে আপনারা ফাইনালি যখন গাড়ি ডেলিভারি দেন কীভাবে দেন, এই বিষয় রয়েছে,
প্রি ডেলিভারি ইন্সপেকশনস, সো ওখানে আমরা অনেকগুলো পয়েন্ট চেক করি, চেক করার পর ওয়াশ পলিশ ফর শিওর করে দেন ডেলিভারি করি।
এবং সার্ভিস ওয়ারেন্টি তো আপনাদের রয়েছে।
যেদিন থেকে ডেলিভারি করি ওই দিন থেকে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে যায়। এই আমাদের প্রতিটা গাড়িতে 3 বছর ওয়ারেন্টি থাকে, ইঞ্জিন গিয়ারবক্স কভার করে, or 100,000 kilometer, whichever comes first. So যেদিন আমি ডেলিভারি করবো, ওই দিন থেকে ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে যায়। আর কিছু ফ্রি সার্ভিসও থাকে আমাদের, ওটা আমরা অনেক সময় বাড়াতে পারি, আমাদের যে ডিক্লিয়ার সার্ভিস থাকে ওটা থেকে ইনক্রিজও করতে পারি। ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস আছে। যেহেতু BRAND NEW গাড়ি, 5 বছর কোনো ফিটনেস লাগে না। এই গাড়ি নিয়ে 5 বছর বিআরটিএতে লম্বা লাইনে ফর ফিটনেস যেতে হবে না, দাঁড়াতে হবে না। ওখান থেকেও কাস্টমার একটু হ্যাসেল ফ্রি থাকতে পারে।
আর এখন রেজিস্ট্রেশন ফি কীরকম ভাইয়া?
আর রেজিস্ট্রেশন 1500 সিসিতে 1,28,000, যদি ওনার নামে এটা সেকেন্ড গাড়ি হয় সেক্ষেত্রে 1500 সিসিতে 1,42,500, আর 1600 সিসিতে এটা আপনার 1,55,000, সেটা 1,70,000-72 হয় যদি সেকেন্ড গাড়ি হয়।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে 222 তেজগাঁ গুলশান লিংক রোড। এটা বিএমডব্লিউর সাথে শোরুমটাই আমাদের, BMW is our concern, যেটা এক্সিকিউটিভ মোটরস। আমার নাম্বার 01713244004। যদি আসতে চায় বা কন্ট্যাক্ট করতে চায় বা কিছু জানতে চায়, কিছু শুনতে চায়, জাস্ট আমাকে কল করবে। I'll definitely entertain or response in good way.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you. সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনিও।